অনেকেই আবার আমরা দেখি অনেক জায়গায় এই মাথার মাংসটা কিন্তু মিক্স করে একসাথে মাংসের সাথে বিক্রি করে ফেলে।
না না না, ওরকম কোনো, আমাদের সব আলাদা আলাদা, পার্ট টু পার্ট, যেই পার্ট চাবেন আপনি সব পার্ট আলাদা আলাদা দিতে পারবো আমি। মানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা, পা থেকে নিয়ে গরুর মাথা পর্যন্ত। কাস্টমার আইসা বলে যে ভাই আমাকে আপনি একটু পছন্দ করে দেন, আমি মনে করি যে তাই সেই সবচেয়ে বেশি জিতে।
মাংস কি এর আগে নেওয়া হয়েছে?
জি, আমি সবসময় এর কাছ থেকে নিই, আলহামদুলিল্লাহ সে ভালো গোশ দেয়। আমি ওই কথাটাই বলি আইসা যে ভাই আপনার পছন্দ মতো দেন আমাকে।
প্রতি শুক্রবারই নিচ্ছেন, আসলে কিরকম হয়?
মাশাআল্লাহ সবসময় ভালোই পড়ে।
এটা কি ভাই সামনের রান ছুটলো নাকি?
জি জি, সামনের রান।
সামনের রান কেমন ওজন হবে?
ওজন দেই একদম 11 কেজি 300 গ্রাম।
ওজন দিয়েই বলবেন না? একদম 11 কেজি 300 গ্রাম।
জি, এখন এই হাড্ডিটা বাদ হবে, প্রায় 10.5 কেজি টিকবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আছি ঢাকার পল্লবী থানার ঠিক পেছনে, নতুন পল্লবী যেই থানা তার পেছনে সাগুফতা হাউজিংয়ে সাগর গোস্ত বিতানে। এখানে এক তরুণ ব্যবসায়ী বলা যায় আসলে আমাদের সাগর ভাই, উনি এখানে ছোট্ট পরিসরে একটা মাংসের দোকান, যদিও এখানে কেমন দামে মাংস বিক্রি হচ্ছে, কীরকম মাংস আসলে বেচাকিনি হয় প্রতিদিন, যতদূর জানতাম এখানে যেই বাজারটা আসলে এই বাজারটা একটা সময় ছিল যখন সকাল থেকে দুপুর পর্যন্তই বেচাকিনি হতো, তবে এখন বেচাকিনি একটু ভালো হওয়ার কারণে এই বাজারে এখন সারাদিনই নাকি বেচাকিনি হয়। তো আসলে কীরকম বেচাকিনি হয়, কেমন গরু বিক্রি হয়, কীরকম দাম, ক্রেতাদের কাছ থেকেও একটু মতামত নিব এবং সাগর ভাইয়ের কাছ থেকেও আমরা একটু জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
মোটামুটি আসলে যেরকম দেখলাম একাই আপনি 100 বলা যায় আসলে, কারণ এই যে মাংস ঝুলাইতেছেন, আবার দেখলাম এখানে নিয়ে এসে পিস করতেছেন, কাটতেছেন, দিচ্ছেন, আবার টাকা রাখতেছেন, খুবই অ্যাক্টিভ দেখা যায়।
অ্যাক্টিভ থাকতে হয় ভাই, লোক পাওয়া যাচ্ছে না ভালো লোক। একজন মানুষকে কাঁচা টাকার ব্যবসা আপনার মানে লোকসান হয়ে যায় পরে লাভেরটা, মানে টাকা চুরি হয় অনেক সময়, দুই নম্বরই হয়, ভালো লোক পাওয়া যাচ্ছে না, পিঁপড়া খায়, হ্যাঁ এরকম হয়ে যায়।
আচ্ছা, ওই যে লাভের গুড় পিঁপড়ায় খায় আমরা শুনি অনেক সময়, তখন আবার এরকম হয়ে যায় না?
এখন এই কারণে মনে করেন আমার দোস্ত আছে একজন, আমার ছোট ভাই আছে, এলাকার ছোট ভাই, তাকে নিয়ে মানে লাড়াচাড়া করতেছি। মানে লোক রাখছিলাম, 4-5 জন কারিগর ছিল, সবার ভিতরেই দুই নম্বরই আর কি। এই কারণে মনে করেন আস্তে আস্তে সবাইকে ছাঁটাই করে দিছি।
কি অবস্থা, কেমন বেচাকিনি চলে আপনার এখানে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, সবাই আমাকে পছন্দ করে, জিনিসও ভালো বিক্রি করার চেষ্টা করি। ছোট ছোট গরু কাটতেছি, দেশি গরু কাটতেছি।
আজকে কি একটা কাটছেন নাকি দুইটা কাটছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দুইটা কাটছি।
দুইটা গরু কাটছেন।
জি দুইটা কাটছি।
কেমন ওজন হবে সেইগুলোর?
দুইটা গরুর ওজন হয়েছে 5.5 মণ, 6 মণ ওজন হয়েছে দুইটা গরুর।
6 মণ।
জি
বিক্রি হবে মনে হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে আছে, আর অল্প আছে।
শেষ পর্যায়ে আসলে তো দেখতে পাচ্ছি খুব একটা বেশি নাই।
নাই,
একটু জানি আপনার দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার সকাল ভোর থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত মাংস থাকে দোকানে।
এটা ভালো বলছেন, যতক্ষণ পর্যন্ত মাংস থাকে, আসলে শেষ হয়ে গেলে তো মুশকিল। আপনার সাথে আসলে কথা বলতে গেলে একটু সমস্যা, এদিকে এবার সিরিয়াল বড় হয়ে যেতেছে মনে হচ্ছে। আমরা কাজের মাঝখানে একটু ফাঁকে ফাঁকে জানবো, সেটা হলো যে আপনার এখানে মাংস বিক্রি হচ্ছে 750 টাকা আমরা দেখলাম, দামটা মনে হয় একটু বেশি ছিল কি আগে?
না, আমি কাজও করি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ জি ভাই, জি জি জি, 780 টাকা ছিল, তবে এখন একটু গরুর দাম অল্প কম, 2-1 হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে। এই হিসাবে আমিও 30 টাকা করে কমে লাগাই দিচ্ছি।
750 করে বিক্রি করতেছেন।
জি, 750 করে বিক্রি করতেছি।
একটু যদি জানি যে এখানে কলিজি, ফ্যাপসা, মাথার মাংস, বট, পা এগুলো অনেক চাহিদা থাকে অনেক মানুষের, বিভিন্ন জন খুঁজে খুঁজে নেয়।
জি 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 জি।
তো বট এবং মাথার মাংস এগুলো কেমন দাম?
মাথার মাংস বিক্রি করি 450 টাকা কেজি, বট বিক্রি করি পরিষ্কার, যেটা পরিষ্কারটা বিক্রি করি 350, 380 টাকা কেজি, আর কালোটা বিক্রি করি 350 টাকা কেজি, আর কলিজা গোস্তের দামি 750 টাকা কেজি।
অনেকেই আবার আমরা দেখি অনেক জায়গায় এই মাথার মাংসটা কিন্তু মিক্স করে একসাথে মাংসের সাথে বিক্রি করে ফেলে,
না না না, ওরকম কোনো, আমাদের সব আলাদা আলাদা, পার্ট টু পার্ট, যেই পার্ট চাবেন আপনি সব পার্ট আলাদা আলাদা দিতে পারবো আমি। মানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা, পা থেকে নিয়ে গরুর মাথা পর্যন্ত।
মানে বেছে নিতে পারে ক্রেতারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেখান থেকে মর্জি সেখান থেকে নিতে পারবে সে। মানে আমার নিজস্ব কোনো চয়েস নেই ভাই, আপনি যেটা পছন্দ করবেন সেটাই। হ্যাঁ, কাস্টমার আইসা বলে যে ভাই আমাকে আপনি একটু পছন্দ করে দেন, আমি মনে করি যে তাই সেই সবচেয়ে বেশি জিতে।
তাহলে মোটামুটি এখানে যারাই আসবেন আইসা বলবেন যে ভাই আপনি একটু পছন্দ করে দেন, তাহলেই হয়তো জিততে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের সাথে খুব বেশি কথা বলা যাবে না, ভাই কাজ করুক এখানে, তাহলে হয়তো যারা আসলে মাংস নেওয়ার জন্য আসছেন ওনারা হয়তো আমার উপরে নাখোশ হয়ে যাবে যে ভাই কথা বলতেছে আমাদের, নাকি ভাই এরকমটা মনে হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিতরে ভিতরে তো অবশ্যই ফিল হচ্ছে যে ভাই তো ডিস্টার্ব করে দিতেছে ওনার, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, একটু বিরক্ত বিরক্ত লাগতেছে, যার কারণে আসলে বেশি কথা বললাম না ভাই, ছেড়ে দিলাম ওনাকে।
হ্যাঁ, এটা বিরক্ত বিরক্ত লাগতেছে। Yes yes, right.
তো আপনার কাছ থেকে একটু জানি, এই যে মাংস কি এর আগে নেওয়া হয়েছে?
জি, আমি সবসময় এর কাছ থেকে নিই, আলহামদুলিল্লাহ সে ভালো গোশ দেয়। আমি ওই কথাটাই বলি আইসা যে ভাই আপনার পছন্দ মতো দেন আমাকে, ওইটাই বলি।
ও আপনি ওইটাই বলেন? আচ্ছা, আমি তো আমাদের দর্শকদেরকে পরামর্শ দিয়ে দিয়েছিলাম যে যদি কেউ এখানে আসেন আর কি। আসসালামু আলাইকুম, গোশত কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, এই 750 টাকা।
কেমন দামে কিনছেন? 750। কেমন মনে করছেন দামটা?
জি ভালো আছে, ঠিক আছে।
ঠিক আছে, নেওয়া হয়েছে আগে পরে এখানে? জি
হ্যাঁ, আমি নেই তো, প্রায়ই নেই।
প্রায় নেন। আচ্ছা, মানে অধিকাংশ ক্ষেত্রে পুরুষরাই বাজার করে থাকেন, ওনারা বাজার করে নিয়ে যান, কিন্তু আসলে ঘরে রান্নাবান্নাটা আমাদের মা বোনরাই করেন।
জি জি,
তো উনি নিয়ে গেল এই পর্যন্তই, তারপরে আসলে মাংসের মানটা কেমন হলো, রান্না করতে কীরকম, হ্যাঁ শক্ত না নরম বা অল্পতেই সিদ্ধ হলো, এটা আসলে নারীরাই বলতে পারবে।
এটা মহিলারাই বোঝে। জি জি জি,
তো সেই জায়গা থেকে জানতে চাই, একজন ক্রেতা এবং গৃহিণী যেহেতু রান্নাবান্না করা তো হয় রেগুলার না হলেও মাঝে মধ্যে করেনি, কি মনে হয় আসলে মাংসের মান?
গৃহিণী। হুম, না ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমি এই জায়গা থেকে মাংস প্রায়ই নেই।
প্রায় নেন।
হ্যাঁ, অন্য একটা বাজার আছে বালুঘাট, পরে আপনার মানিক দিয়ে ওদিক থেকে নেই না, আমি এই জায়গা থেকে নেই, এই জায়গার মাংস ভালো।
গোশত কিনলেন?
জি, মোট 2800 টাকার এখানে।
আচ্ছা, কতটুকু নিলেন?
আচ্ছা আচ্ছা, মানে ২৮০০ টাকার মিল করে নিলেন।
4 কেজি। জি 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 জি, নিচে অনেকবারই নিচ্ছি এখান থেকে।
নেওয়া হয়েছে এর আগে কখনো মাংস এখান থেকে? অনেকবার নিয়েছেন। আমরা কি একটু দেখতে পারবো আসলে কেমন হলো গোস্ত?
অবশ্যই দেখেন,
কত করে নিলেন গোস্ত?
750 করে।
৭৫০। কেমন মনে করছেন দামটা আসলে?
দামটা ঠিকই আছে, আগের চেয়ে তো একটু কমছে মনে হয়।
আগে থেকে একটু কমছে? আগে একটু বেশি।
780 ছিল, এখন তো 750।
ও, এখন ৭৫০, তাহলে তো মোটামুটি ৩০ টাকা কমছে।
জি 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 জি, সাগর হাউজে গেছে।
সুবিধাই হলো আপনাদের জন্য, বাসার কাছাকাছি সাগুফতা হাউজিং এ। ভাই দেখলাম যে এই যে পিসটা একবারে এরকম ধরে আছেন, মানে এই পিস থেকেই নিবেন গোস নাকি?
নিয়ে তো চাল্লা আশা আছে, আশা আছে এখান থেকে নেওয়ার।
হ্যাঁ, আশা আছে তো?
হ্যাঁ
আশা থাকলে তো আশা পূরণ হওয়ার মতো ব্যবস্থা আছে না নাকি?
হ্যাঁ, আল্লাহ করবে নি ব্যবস্থা, আল্লাহ করবে।
হ্যাঁ, আল্লাহ করবে ব্যবস্থা। আচ্ছা, এটা কিসের পিস বলতে পারবেন?
এটা আপনার সিনে
সিনার পিস। আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে মাংস জানেন?
কত দিয়ে যায় শুনি নেই।
শুনেন নাই, কিন্তু আগেই মানে এটা পিস ধরে রাখছেন যে আগে এটা ধরি তারপরে দাম জানবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি জানতে চাই আসলে মানটা কিরকম, দাম অনুযায়ী ঠিক আছে?
না মানটা ভালো, দাম অনুযায়ী ঠিকই আছে।
কত করে নিলেন?
৭৫০।
৭৫০। কেমন মনে করছেন দামটা?
মোটামুটি ভালো।
আজকেই নিলেন না এর আগেও নিছেন?
মাঝে মধ্যে নেই আর কি।
এই যে আমরা দেখি ঢাকা শহরে আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে মাংস বিক্রি হচ্ছে, এই বিষয়টা কেমন দেখছেন আসলে? এটা কম দামে মাংস বিক্রি হচ্ছে ঢাকা শহরে কোথাও কোথাও, সেটা কি জানা আছে আপনার?
এটা সততার মধ্যে। মাঝে মধ্যে ইয়েতে দেখি, অনলাইনে দেখি আর কি।
সোশ্যাল মিডিয়াগুলোতে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাইজান আসসালামু আলাইকুম, গোশত নিচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কত করে নিচ্ছেন?
এই 10 কেজি
10 কেজি। কত করে নিচ্ছেন?
780 টাকা বেচে, 750 টাকা রাখে।
780, আজকে 750 টাকা নিচ্ছেন। বৃষ্টির কারণে 30 টাকা কমে গেল নাকি কি মনে হচ্ছে? তবে যেই কারণেই কমুক, মানে ভোক্তা হিসেবে এটা সুখবর, তাই না?
অবশ্যই।
30 টাকা কমছে। আচ্ছা, একটু জানবো যে আগে পরে নেওয়া হয়েছে কিনা মাংস এখান থেকে?
না, আমি কন্টিনিউ নিই, প্রত্যেক শুক্রবারে 10 কেজি 12 কেজি এরকম করে নিই।
প্রতি শুক্রবার 10-12 কেজি। এত গোস খেলে তো ভাই আবার সমস্যা হয়ে যাবে না নাকি?
না, আমাদের অফিসিয়াল গোস্ত।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল। সেক্ষেত্রে একটু জানি, এই যে বললেন যে প্রতি শুক্রবারই নিচ্ছেন, আসলে কিরকম হয়?
আলহামদুলিল্লাহ গোশ ভালোই হয়, কিন্তু সবসময় তো আসলে ওইরকম হয় না, 18 19 20 হইতে পারে। দেখা গেছে গরু তো সবসময় সমান পড়ে না, এমনি মাশাআল্লাহ সবসময় ভালোই পড়ে।
18-19 যেটা আপনি বললেন সেটা যদি হয় তাহলে হয়তো মেনে নেওয়া যায়, কিন্তু যদি 15-20 হয়, 16-20,
হ্যাঁ, এ চেষ্টা করে দেখে দেওয়ার জন্য, দেখা গেছে যতটুকু কাস্টমারে খুশি রাখা যায় আর কি।
আপনাদের এই জোনেই বা আশেপাশের জোনগুলোতে কিছু কমে মাংস কিন্তু বিক্রি হয় আমরা দেখলাম।
মাংস বিক্রি করে বলতে সেগুলা ভালো লাগে না আমাদের, নেই না ওইখান থেকে। এই পাশের দোকানেও বিক্রি করে, আরও আছে এরকম, এইখান থেকে ভালো লাগে দেখেই নেই।
এটা ঠিকানাটা হচ্ছে আমরা আজকে যেখানে আছি সেটা মিরপুর পল্লবী নতুন যেই থানা তার পেছনে সাগুফতা হাউজিং, সাগর গোস্ত বিতান। দর্শক, আমরা কিন্তু একটু ঢাকা শহরে ঘুরে ঘুরে চেষ্টা করি, মাঝে মধ্যে ঢাকার বাইরেও যাই, যখন যাই তখন আসলে চেষ্টা করি সেখানে কেমন দামে মাংস বিক্রি হচ্ছে, কারণ আমাদের দেশে ঢাকা শহরে এটা কি ভাই ফেলে দিলেন বাড়তি চর্বি?
হ্যাঁ, এটা বাদ, এই চর্বিটা বাদ হয়ে গেছে। হ্যাঁ, এটা সিনার মাথার চর্বিটা, এটা বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, বা একটু সুন্দর করে পরিষ্কার করেই দিচ্ছে ভাই। তো আসলে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে আমরা দেখলাম যে মাংস বিক্রি হচ্ছে, কোথাও 720 টাকা, কোথাও 750 টাকা, কোথাও 780, 90।
তারপরে আবার কোথাও কোথাও কিন্তু কমেও মাংস পাওয়া যাচ্ছে, 600, 630, 620। তো একটু ঘুরে ঘুরে সেজন্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে কোথায় কীরকম, কোন এলাকায় কেমন দামে মাংস বিক্রি হচ্ছে এবং সেই মাংসের মানগুলো কীরকম, ক্রেতারা কি বলছেন, বিক্রেতারা কেমন বলছেন, তাদের বেচা বিক্রি কীরকম হচ্ছে। তো এখানে দোকানটা ছোট পরিসরে হলেও মাশাআল্লাহ বেচাকিনি দেখলাম যে খুব একটা খারাপ না, ভালোই বেচাকিনি হচ্ছে। এবং এখানে এই বাজারটা একটু ছোট পরিসরে হলেও এখানে মাংসের পাশাপাশি আপনারা মুরগি পাবেন, হাঁস পাবেন, মাছ পাবেন, সবজি তো আছেই, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো ছিলাম আজকে এই মিরপুর পল্লবী থানার পেছনে সাগুফতা হাউজিংয়ে।
700 গ্রাম আলাদা দিয়ে।
কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন, আপনার মতো যেন অন্য কেউ দেখতে পারে। আর এই যে ঘুরে ঘুরে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও চিত্র তৈরি করলাম, সেই জন্য কিন্তু একটু লাইক আমরা পেতে পারি। চ্যানেলটি তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন যদি এই ধরনের ভিডিও পেতে চান, যেহেতু আমরা রেগুলার এই ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদের জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো এই সাগুফতা হাউজিং থেকে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।